তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তের আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আগামীকাল নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার মোস্ট ইম্পর্টেন্ট একটা দিন আপনাদের জন্য। তার কারণ আমরা কিন্তু ইতিমধ্যে জানি যে বিভিন্ন জেলাভিত্তিক ডিপিএসসিগুলিতে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে ডেপুটেশন জমা দিচ্ছেন এবং সেখানে তাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি জানাচ্ছেন। তার পাশাপাশি পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকান্সি প্রকাশের দাবি জানাচ্ছেন এবং তার পাশাপাশি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে রাজ্যের হাতে সেটাও কিন্তু জানার জন্য ডেপুটেশন জমা দিচ্ছেন। তার পাশাপাশি যে সকল পেন্ডিং রিক্রুটমেন্টগুলো আটকে রয়েছে সেই সকল রিক্রুটমেন্ট সম্পর্কিত আপডেট জানার জন্য কিন্তু তারা বিভিন্নবার প্রশ্ন তুলে ধরছেন। তো আপনাদেরকে একটাই কথা বলছি, আগামী সোমবার অর্থাৎ আগামীকাল থেকে যে সোমবার নতুন সপ্তাহ শুরু হচ্ছে, এই সপ্তাহের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ রিলেটেড চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট উঠে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু জেলাভিত্তিক ডিপিএসসি অভিযান করছে, শান্তিপূর্ণভাবে ডিপিএসসিতে গিয়ে সেখানে কিন্তু তাদের যে বক্তব্যগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছে আধিকারিকদের সামনে। সেখানে ডেপুটেশন জমা দিচ্ছে, ডেপুটেশনের মধ্যে বেশ কিছু বিষয়গুলোকে হাইলাইট করে তারা কিন্তু জমা দিচ্ছে বিষয়টা। তো অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু চাকরি প্রার্থীরা অত্যন্ত কিন্তু আগ্রহী হয়ে উঠেছে এবং নিজেদের নিয়োগ প্রক্রিয়াটাকে ছিনিয়ে নেওয়ার জন্য বা নিজেদের নিয়োগ প্রক্রিয়া শুরুর দাবি নিয়ে কিন্তু তারা বারবার রাস্তায় নামছে, ডিপিএসসি অভিযান করছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ডিপিএসসির পক্ষ থেকে বারংবার চাকরি প্রার্থীদেরকে কিন্তু আশ্বাস দেওয়া হচ্ছে খুব দ্রুত কিন্তু সরকার এই বিষয়ের উপর পদক্ষেপ গ্রহণ করবে এবং খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। এবার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া শুরু হলে শুধুমাত্র বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ কমপ্লিট করে তো বসে থাকলে হবে না, সেখানে পরবর্তী ইয়ার অর্থাৎ তেইশের টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে ভাবনা চিন্তা শুরু করতে হবে, তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করতে হবে পর্ষদকে। তারপর সেই টেট পাস চাকরি প্রার্থী যারা থাকবে তাদেরকে নিয়ে পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়ার জন্য প্রস্তুতি শুরু করতে হবে। তো সেক্ষেত্রে সব মিলে এটাই বলা চলে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত চূড়ান্ত রদবদল আসতে চলেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বর্তমানে কিন্তু যে শিথিলতা নজরে আসছে, নিয়োগ প্রক্রিয়ায় যে চূড়ান্ত শিথিলতা নজরে আসছে সেটা কয়েকদিনের মধ্যেই কেটে যাবে, খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে এরকমই আশ্বাস পাওয়া যাচ্ছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা তো নিয়োগ পাবেই, তার পাশাপাশি তেইশের যারা টেট ক্যান্ডিডেট রয়েছে তাদের রেজাল্ট নিয়ে কিন্তু দীর্ঘ এতগুলো বছর ধরে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি চলছে। দীর্ঘ দু বছর ধরে সেরকমভাবে কিন্তু রেজাল্ট রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করেনি এবং রেজাল্টও এখনও পর্যন্ত প্রকাশ করে উঠতে পারেনি। তো এটাই আপনাদেরকে বলছি, খুব দ্রুত কিন্তু আপনাদের জন্য রেজাল্ট রিলেটেড আপডেট আসতে চলেছে। সম্ভবত আমরা আগামী সপ্তাহে এই বিষয়ের উপরে অ্যাকুরেট কিছু ইনফরমেশন কিন্তু পেয়ে যাব। সেই আপডেটটা যখনই পাবো সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এটাই বলতে চাইছি আপনাদেরকে, মোস্ট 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 ইম্পর্টেন্ট একটি সপ্তাহ কিন্তু আগামী সপ্তাহ।
মাসের একদম অন্তিম পর্যায়ে এবং সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি যে দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে আগামী সপ্তাহের প্রথম দিকে অথবা মিডিলের দিকে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ আমরা নজরদারি রাখছি। যদি এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট আমরা পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।